সৌরভের বায়োপিকে কে হচ্ছেন পর্দার মহারাজ? ডোনা গঙ্গোপাধ্যায়ের ভূমিকায় কাকে দেখা যাবে? আইপিএল এর মাঝেই এলো এক বিরাট আপডেট। রাজকুমার তৃপ্তির জুটি কি মাতাবে প্রেক্ষাগৃহ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাঙালির গর্ব তিনি, নেতৃত্ব দিয়েছেন ভারতের ক্রিকেট দলকে। অনেক দিন ধরেই প্রশ্ন উঠছিল, কবে হবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক, কে অভিনয় করবেন? সেই সব জল্পনার অবসান ঘটিয়ে মহারাজ নিজেই জানিয়েছিলেন যে তার ভূমিকায় দেখা যাবে রাজকুমার রাওকে। কিন্তু কে থাকবেন সৌরভ ঘরণী ডোনা গঙ্গোপাধ্যায়ের ভূমিকায়? এই নিয়ে ফের শুরু হয়েছে খোঁজ। সূত্রের খবর অনুযায়ী ডোনার ভূমিকায় তৃপ্তি দিমরিকে দেখা যাবে না, কেননা তার সঙ্গে কোনোভাবেই মেলে না ডোনার বাঙালিয়ানা। তবে গুঞ্জন, এই চরিত্রে উঠে আসছে দুটি নাম, ঈশা সাহা এবং মিমি চক্রবর্তীর। ওদিকে ছবির চিত্রনাট্য তৈরির কাজ প্রায় শেষের পথে। জোর কদমে চলছে অভিনেতা নির্বাচন পর্ব। মহারাজের ভূমিকায় পরিচালক বিক্রমাদিত্য মোতওয়ানে এবং সৌরভের পছন্দ ও ভরসা রাজকুমার রাও। মহারাজের ছবির সঙ্গে মিলিয়ে একটি লুকও তৈরি হয়েছে রাজকুমারের, যদিও অনেকের দাবি সেটা এআই এর সাহায্যে নির্মিত। প্রসঙ্গত, কলকাতার অনেক অভিনেতা অভিনেত্রী বর্তমানে টলিপাড়ার পাশাপাশি মুম্বাইতে সমান তালে কাজ করছেন। সেই তালিকায় যেমন শাশ্বত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, টোটা রায়চৌধুরীরা রয়েছেন, তেমনই স্বস্তিকা মুখোপাধ্যায়ও রয়েছেন। এবার টলিপাড়ার অন্দরমহলে কানাঘুষো শোনা গেল সৌরভের বায়োপিকে নায়িকা হিসাবে নাকি প্রাথমিক পর্যায়ে মিমি চক্রবর্তী এবং ঈশা সাহার নাম উঠে আসছে। ডোনা গঙ্গোপাধ্যায়ের ভূমিকায় বাঙালিয়ানা ফুটিয়ে তুলতে মুম্বাইয়ের কাস্টিং ডিরেক্টর নাকি ভরসা রাখছেন বাঙালি অভিনেত্রীর উপরই। যদিও চূড়ান্তভাবে এখনও কিছু ঠিক হয়নি, তবে গুঞ্জনের শিলমোহর পড়ে কিনা নজর থাকবে সেদিকে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, স্বনামধন্য নৃত্যশিল্পী তথা সৌরভ পত্নীর চেহারায় আদ্যপান্ত বাঙালিয়ানা, যার সঙ্গে তৃপ্তি দিমরির কোনো মিল নেই। আর সেই প্রেক্ষিতেই সম্ভবত নায়িকার খোঁজে শহরে পদার্পণ মুকেশ ছাবড়ার। এদিকে মিমি এবং ঈশা দুজনেই বেশ দক্ষ অভিনেত্রী। ফলত মহারাজের বায়োপিকে যদি তাদের কোনো একজন নির্বাচিত হন ডোনার চরিত্রে, তাহলে যে মন্দ হবে না হলফ করে বলা যায়। এবার অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। পরিচালক বিক্রমাদিত্য মোতওয়ানে কবে সেই শুভ কাজ সারেন, নজর থাকবে সেদিকে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।